লোন নিয়েছে আপনার বন্ধু অথবা কোনো পরিচিত ব্যক্তি, খুব দহরম মহরম তার সাথে, সে বললো একটা লোন নিতে হবে আমার, সেই লোনের জন্য একজন সাক্ষী লাগবে বা সইয়ের লোক লাগবে একটা, তো খুব ভালো সম্পর্ক, আপনি তার লোনে কি গল্প আছে না আছে, সে লোন শোধ করতে পারবে আদৌ না জেনে কিন্তু একটা সই করে দিলেন। কি করলেন? একটা সই করলেন। কোন কাগজে করলেন, তাতে কি লেখা আছে, তার ভূমিকা কি, তার আইনি পার্সপেক্টিভ কি আছে, সেটাও কিছু দেখলেন না। তো আপনি অ্যাকচুয়ালি কিসে সই করলেন? একজন লোনের গ্যারান্টার হিসেবে সই করলেন। লোনের গ্যারান্টারের কিন্তু যে লোন নেয় তার মতোই সম কিন্তু ভূমিকা থাকে এবং তার লোন যে পরিশোধ করার বিষয়টাও কিন্তু তার উপর বর্তায়। অর্থাৎ লোন যে নিয়েছে সে যদি সেই লোনটা শোধ না করতে পারে, আপনার নামেও যাবতীয় আইনি প্রসিডিওর হবে এবং আপনার ওপরও সমানভাবে দায়িত্ব থাকবে লোনটা পরিশোধ করার। এই জন্য লোন কাউকে দিতে সাহায্য করছেন বা মানুষকে সাহায্য করছেন তো খুব ভালো কথা, আপনার পরিচিত ব্যক্তি হতে পারে, বাবা মা, আত্মীয়, পরিবার পরিজন, হ্যাঁ, ফ্রেন্ডস, কাউকে আপনি সাহায্য করতে পারেন, খুব ভালো কথা। কিন্তু তার লোন দেওয়ার ক্যাপাসিটি আছে কি না, তার জন্য নিজের বিপদ যদি আপনি নিজে ডেকে আনেন তাহলে কিন্তু সেটা সমস্যাদায়ক। একজন ব্যক্তি গাড়ি কিনলো এবং সেই গাড়িটা হয়তো লোন শোধ হওয়ার আগেই সে বিক্রি করে দিল, আপনার পারমিশন ছাড়া, আপনি কোনো লোনের গ্যারান্টার আছেন, আপনার অনুমতি ছাড়া বা আপনাকে না জানিয়ে বিক্রি করে দিল এবং সে লোনটা শোধ করতে পারলো না। আলটিমেটলি কী হলো? যাবতীয় আইনি প্রসেস, আপনার বিরুদ্ধে মামলা, নোটিশ, সমস্ত কিছু কিন্তু লোন যে নিয়েছে যার ওপর, তার ওপর যেভাবে হবে আপনার ওপরও কিন্তু সমভাবে বর্তাবে। ওই জন্য খেয়াল রাখতে হবে। এছাড়াও একটা বড় বিষয় রয়েছে যেটা আপনাকে খেয়াল রাখতে হবে, লোন নিয়ে কেউ যদি পরিশোধ না করতে পারে, আপনি যদি গ্যারান্টার হিসেবে তার থাকেন, হ্যাঁ, সিবিল স্কোর সেটাও কিন্তু খারাপ হয়ে যাবে। অর্থাৎ আপনি লোন নেননি, আপনি লোনের যে টাকাটা সেটা কিন্তু ইউজ করছেন না, এনজয় করছেন না, আপনার বন্ধু ব্যবহার করছে সেই লোনের টাকাটা, সে শোধ করতে পারলো না, আপনি গ্যারান্টার আছেন, আপনার সিবিল স্কোর কিন্তু খারাপ হয়ে যাবে, আপনি আর লোন পাবেন না। এবং যাবতীয় যা যা মামলা 25 অফ সেটেলমেন্ট অ্যাক্টে মামলা হবে, এছাড়া ফরজারির মামলা, যাবতীয় চিটিং মামলা, এইসব মামলাগুলো কিন্তু এর বিরুদ্ধে হবে। ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট 1872-এ কিন্তু ওই 126 থেকে 147 ধারায় বলা রয়েছে যে গ্যারান্টারের কি ভূমিকা রয়েছে, লোন বা গ্যারান্টির কি ভূমিকা রয়েছে একটা কন্ট্রাক্টে, ঠিক আছে? তো এই জন্য খেয়াল রাখতে হবে আপনাকে যে যে কোনো জিনিস, যে কোনো লোনে আপনি যখন সই করছেন একজনের গ্যারান্টার হিসেবে, অর্থাৎ আপনি সেখানে বলছেন বা দায়িত্ব নিচ্ছেন এই ব্যক্তি আমার বন্ধু, আমার কাছের বন্ধু, আমার শুভাকাঙ্ক্ষী, যদি লোনটা পরিশোধ না করতে পারে এর দায়িত্ব আমি নিলাম, সেখানে কন্ট্রাক্টে আপনি সই করে দিচ্ছেন। যে কোনো লোন মানেই, আমি এর আগেও বলেছি, লোন মানেই কিন্তু চুক্তি, একটা এগ্রিমেন্ট। এই এগ্রিমেন্টে কিন্তু দুটো পার্টির মধ্যে হয়, একটা বড়োয়ার সাইড থাকে, একটা যারা লোন দাতা সংস্থা থাকে। এই লোন দাতা সংস্থার সাথে আর লোন গ্রহীতার মধ্যে কিন্তু এগ্রিমেন্ট হয়। লোন গ্রহীতার মধ্যে আপনি পড়ে যাচ্ছেন, কোনো টাকা কেউ যদি শোধ না করতে পারে, আপনি সেখানে যদি গ্যারান্টার হিসেবে সই করেন, আপনার ওপর যাবতীয় কিন্তু মামলা মোকদ্দমা, আইনি প্রসেস, সিবিল স্কোর খারাপ, আপনার পরবর্তীতে লোন না পাওয়া, সমস্ত কিছু চলে আসবে। অর্থাৎ লোন যে নিয়েছে, হ্যাঁ, সে তো টাকা পয়সা নিয়ে ভুগছে অথবা সে সহ্য করে নিচ্ছে যে আমি লোন পাবো না, সে বুঝে গেল আমি টাকাটা 5 লাখ টাকার লোন নিয়েছি, আমি শোধ করতে পারছি না, আমি এর পরবর্তী লোন পাবো না, আমার সিবিল স্কোর খারাপ হয়ে গেল, ডাউন হয়ে গেল, আমার ওপর আইনি মোকদ্দমা যা হলো হলো, কিন্তু আপনি তো কিছু করেননি। কিন্তু আপনি কি ভুল করেছেন, ওইখানে সাইন করে দিয়েছেন। এই জন্য মানুষকে সাহায্য তো করতে হবে, ঠিক আছে, খুব ভালো কথা, কিন্তু বুঝে শুনে আপনাকে আইনের মার প্যাঁচগুলো জেনে কোন আইনে কি রয়েছে, এই লোনের জন্য কি হতে পারে, কোন লোনে কি হয়, কোন লোনটা সিকিউরড লোন, কোন লোনটা আনসিকিউরড লোন, হ্যাঁ, লোনে গ্যারান্টারের ভূমিকা কি আছে, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। লোন নিয়ে প্রচুর মানুষ, গরিব মানুষ কিন্তু নিঃস্ব হয়ে গেছে, যাদের টাকা পয়সা ছিল, ব্যবসা ছিল, হ্যাঁ, লোনের জন্য কিন্তু লোনের বোঝা জন্য প্রচুর মানুষ তাদের ব্যবসা বড় বড় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু মানুষের সময় সবসময় একরকম থাকে না, বিভিন্ন রকম আমরা বিভিন্ন জীবনের ধাপগুলোর মধ্যে দিয়ে চলি, যখন ভালো খারাপ, তো লোন ডিফল্টার যে কেউ হতে পারে। এই জন্য খেয়াল রাখবেন, লোনের গ্যারান্টার হলেই কিন্তু লোন যে নিয়েছে, লোন যে গ্রহীতা, তার উপর যা যা দায়িত্ব আছে আপনার উপর কিন্তু সেম দায়িত্ব বর্তাবে। এই জিনিসটা খুব খেয়াল রাখবেন। অর্থাৎ আপনি দেখছেন আপনি কোনো লোন নেননি, কিন্তু আপনার সিবিল স্কোরটা পুরো খারাপ হয়ে গেছে, আপনি নিজের জন্য যখন লোন নিতে গেলেন কোনো ব্যাংকের কাছে, তখন আপনি লোন পাচ্ছেন না, বলছে আপনার সিবিল স্কোর ডাউন হয়ে গেছে, 300-400 আপনার সিবিল স্কোর। হ্যাঁ, তো আপনি বললেন যে আমি তো লোন নিইনি, তো মনে পড়লো হঠাৎ করে কোনো বন্ধুর গ্যারান্টার হিসেবে আমি সাইন করেছিলাম বা সই করেছিলাম কোনো লোনে, সেই লোনটা সে শোধ করতে পারেনি অমুক বছর আগে, 2 বছর 3 বছর আগে, তো আমার সিবিল স্কোরটা এর জন্য খারাপ হয়ে গেছে, ডাউন হয়ে গেছে, আমি আর লোন পাবো না। এরপর তো আইনের যেসব ঝামেলা তো আছেই, হ্যাঁ, আপনাকে উকিলবাবু নোটিশ করবে, হ্যাঁ, মামলা হলে কোর্ট নোটিশ করবে, বিভিন্ন কিন্তু পাঁয়তারাগুলো আছে। এই জন্য বুঝে শুনে পা বাড়াতে হবে, একটু অসাবধানতা হলেই, আইন না জানলেই আপনার ক্ষতি। এই জন্য সচেতন হতে হবে আমার এটা নাগরিককে। আপনারা সচেতন হলেই তবে একটা সুন্দর দেশ আমরা গড়তে পারবো। তো ভালো থাকুন, আবারও কথা হচ্ছে।